Yoga for older women and men. আজকে আমার বিষয় UJJAYI Pranayama. দেখুন, যারা বয়স্ক মানুষ আছেন, আমার চ্যানেলটা নিয়মিত দেখেন, তাদের আমি প্রণাম জানাই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার পরিচিত আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। ইমোশনাল প্রবলেম, ঘুম ঠিক করে না হওয়া, একটা ইনসোমনিয়া যাকে যেটাকে আমরা বলি, বয়স হলে ঘুম কমেই যায়, ডিপ্রেশন থাকে, উদ্বিগ্নতা থাকে, অ্যাংজাইটি যেটাকে বলছি, মন শান্ত হতে চায় না, একটা অজানা ভয় কাজ করে শরীরের মধ্যে, মনের মধ্যে। মন বা চিন্তা শক্তি বা মনে রাখার ক্ষমতা ধীরে ধীরে কমে আসে, ব্রেনটা ঠিক মতন কাজ করে না, কারো ব্লাড প্রেশার আছে, ব্লাড সুগার আছে, বুঝতে পারছেন তো? এই বয়সটায় ঘিরে ধরে সব কিছু। Pranayam করুন, কারণ এই বয়সে তো আপনি আর বাইরে যেতে পারবেন না, খেলাধুলো করতে পারবেন না, ইচ্ছে করলেই স্পিডে হাঁটতে পারবেন না। যখনই মানুষ একটা জায়গায় সীমাবদ্ধ একটা জায়গায় বদ্ধ হয়ে যায়, তার নার্ভাস সিস্টেমগুলো ধীরে ধীরে অকেজো হয়ে যায়। মুভমেন্ট যদি না থাকে অকেজো হয়ে যায়, কি শারীরিক কি মানসিক। তখন আপনাকে তো সুস্থ থাকতে হবে, আপনাকে বেঁচে থাকতে হবে, যতদিন বাঁচবেন সুস্থ শরীরে বাঁচতে হবে। ঘুম হচ্ছে না, আপনি নিয়মিত Pranayam করুন, UJJAYI Pranayama, ঘুম হবে। আপনার শারীরিক এবং মানসিক যে একটা অস্থিরতা, উদ্বিগ্নতা, সেগুলো কেটে যাবে। আপনি বসে আছেন, হা করুন, হা, পর্যাপ্ত পরিমাণে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। এত বড় হা করতে হবে না, কম করুন। বসেই তো আছেন, করে দেখুন না, কিন্তু খেয়াল রাখবেন একটা লিমিটেশন থাকবে, অতিরিক্ত করলে মাথা ঘুরবে। ধরুন আপনাদের কারো প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, জোরে জোরে Pranayam করে দিলেন, আপনার প্রেশার বেড়ে যাবে। এমনিতেই আপনার যখন আপনি নিয়মিত Pranayam করবেন, Pranayam করা মানেই হচ্ছে রক্তের সার্কুলেশন বৃদ্ধি পাওয়া। আমি এখন দেখাবো আপনাদের UJJAYI Pranayama কি করে করে। নিয়মটা অনেকে অনেক রকমভাবে করে।
শ্বাসটা নিলাম, নেওয়ার পরে রিটেনশন করুন, কিন্তু এখানে কম্পালসারি যেটা সেটা হচ্ছে জলন্ধর বন্ধা লাগাতে হবে। জলন্ধর বন্ধা কি? শ্বাস নেওয়ার পরে আপনার এই চিন আর চেস্ট লক করে দিন, আপনি জলন্ধর বন্ধা লাগালেন, এটা লাগিয়ে আপনি ছাড়লেন, বাঁ নাক দিয়ে ছাড়লেন, এমনি করে দশ বার। আবার ঠিক একই কায়দায় লক করলেন, বুড়ো আঙুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাকে দশ বার ছাড়লেন। আবার আপনার অনামিকা, রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার এ দুটো দিয়ে বন্ধ করে আপনি ডান নাক দিয়ে আপনি নিঃশ্বাসটা ছেড়ে দিলেন। এভাবে করতে পারেন, আবার আপনি এভাবেও করতে পারেন। যখন আপনি নাক দিয়ে শ্বাস নিচ্ছেন তখন আপনার একটা ঘর্ষণ পদ্ধতি হবে, উজ্জায়ী প্রাণায়ামে বিশেষ করে হাওয়াটা যেন নাক দিয়ে ডাইরেক্ট লাংসে না যায়। কিভাবে যাবে? গ্লটিস, এই গ্লটিস আর আপনার যে উইন্ড পাইপ আছে সেখানে এয়ারটা রাবিং হয়ে যাবে, ঘষে যাবে। বয়স্ক মানুষ যারা আছেন তাদের গলার কোনো রকম কফের সমস্যা থাকবে না, শ্লেষ্মা থাকবে না, গলা পরিষ্কার হয়ে যাবে, উইন্ড পাইপ ক্লিয়ার হয়ে যাবে। দেখুন নিচ্ছি, কতবার করবেন? এক টানা আট থেকে দশ বার করুন। এই শ্বাস নিলেন, ছেড়ে দিলেন। আর যাদের কোনো রকম কোনো অসুবিধে নেই তারা কি করলেন? রিটেনশন এইভাবে করতে পারেন। আবার ধরুন যারা এই ডান নাক দিয়ে ছাড়লেন দশ বার, বাঁ নাক দিয়ে ছাড়লেন, সেটা না করে আপনারা এভাবেও করতে পারেন। দেখুন এই যে রাবিং, দেখবেন প্রথম দিন আপনার গলা মনে হচ্ছে ছাড় উঠে গেছে, খুব কষ্ট হচ্ছে, ঘ্যাস ঘ্যাসে হয়ে গেছে, কেমন একটা কষ্ট ফিল হচ্ছে। নিয়মিত করুন, দেখবেন আপনার গলা পরিষ্কার হয়ে যাবে, উইন্ড পাইপ ক্লিয়ার হবে এবং কুম্ভকটা নিজের সাধ্য মতন করবেন, কোনো রকম কোনো অসুবিধে থাকলে করবেন না। আর আমি সবসময় বলি, যে প্রাণায়ামের একটা রেশিও আছে one is to four is to two, সেটা কিন্তু আপনি নিজে নিজে করতে যাবেন না। আপনার আশেপাশে কোনো যোগা টিচার, যারা সার্টিফাইড যোগা টিচার, যেটা আমি বলছিলাম, আমি ইউজিসি সার্টিফাইড যোগা টিচার, দশ বছর সিবিএসইতে কাজ করেছি, বহু মানুষ আমার কাছ থেকে therapy পেয়েছেন, উপকার পেয়েছেন। আপনারা সেরকম কোনো যোগ্য শিক্ষকের অধীনে নিয়মিত করুন, Pranayam করুন, আপনার এই অকাল মৃত্যু জরা থেকে মুক্তি পান। কারণ এটাই তো আমাদের শ্বাসবায়ুটাই তো আমাদের প্রাণ। যত শ্বাস নেবেন, বুক ভর্তি করে শ্বাস নেবেন। প্রাণায়ামের অনেক নাম আছে, অনেক পদ্ধতি আছে, কিন্তু সবটাই কিন্তু এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ। তাহলে কেমন লাগলো? আশা করি উজ্জায়ী প্রাণায়ামটা বুঝেছেন, উপকারিতা আমি বলে দিয়েছি, বসার নিয়মকানুন বলে দিয়েছি। আর খাদ্যাভ্যাসটা বয়স অনুযায়ী আপনারা একটু সতর্কভাবে করবেন। সাথে একটা কথা বলি, সব কিছু হচ্ছে আপনার যোগটা হচ্ছে আপনার জীবনচর্চা, লাইফস্টাইল, এটাই হচ্ছে যোগ। আপনি কখন ঘুমাচ্ছেন, কখন খাওয়া দাওয়া করছেন, কি খাওয়া দাওয়া করছেন, আপনার জলের পরিমাণ কত, সব কিছু ঠিক থাকবে। সাথে আপনি ভরপুর Pranayam করুন। Pranayam করলে আপনি অবশ্যই দীর্ঘজীবী হবেন, নীরোগ হবেন। তাহলে আজকে এক পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সঙ্গে থাকবেন। নমস্কার।